আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন যে আমরা মোটামুটি সব কিছুই চাষাবাদ করে থাকি। আপনার যেমন এই যে মরিচ আছে, তারপরে তরমুজ আছে। আমাদের সবচেয়ে মেইন ফসল হচ্ছে তরমুজ আর কি। ব্যবসার জন্য আমরা সাধারণত মেইন ফোকাস দিই তরমুজে। তারপরে আমাদের যেগুলা আনুষঙ্গিক যেসব মানে ফসল লাগে এগুলো আমরা টুকটাক সব কিছু করে থাকি। যে এই যে আপনারা কিছুদিন আগে আমাদের দেখছেন এই মরিচ গাছ আমরা লাগাইছি, তো এখন দেখতে পাইতেছেন এই যে আমাদের এই মরিচ গাছের অবস্থা হয়েছে, এই মরিচ অলরেডি ধরছে। তো এখন যে জিনিসটা আমরা আসলে ফেস করতেছি সেটা হচ্ছে আমাদের মরিচ গাছে প্রচণ্ড পরিমাণ বন হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাইতেছেন এত পরিমাণ বন, তো এর আগে একবার আপনার এই বন আপনার ক্ষেত কোপে দেওয়া হয়েছে, তারপরে এখন আবার কোপে দিতেছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটা জিনিস সবসময় আপনারা লক্ষ্য রাখবেন যে আপনার যদি মরিচ গাছে আপনার না কোপানো হয় তাহলে কিন্তু আপনার মরিচ ধরে না। এটা আসলে এটার কোনো মানে এটার কি ব্যাখ্যা সেটা আমি সেও জানি না, যতটুকু জানি সেটুকু হচ্ছে আপনার দেখা যায় যে এই যে এই গাছের যে শিকড়গুলা, গাছের শিকড়গুলো আপনার হাঁটে না, যখন এই মাটিগুলা শক্ত হয়ে যায়, তারপরে বনে যখন বইরে যায়, তখন এই যে আপনার মাটির যে খাবারটা আছে, এই যে আমাদের গাছে যে খাবার খায়, এই খাবারটা আপনার বনে খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে আপনাদের মরিচ গাছে ওই রকম বাস্তবিক অর্থে খাবার পায় না। তো সেই জন্য আমরা প্রথম একটা ইউরিয়া টিএসপি দিয়ে আপনার চাষ দিছি, চাষ দেওয়ার পর আমাদের মরিচ গাছের চারা লাগিয়ে দিছি। তো এখন আমরা ইউরিয়া দিয়ে আবার মানে তারপরে একটা কোপ দিয়ে দিছি, কোপে দিছি যাতে বনগুলো মরে। আরও অনেক বন ছিল, তো এখন একটা আপনার ইউরিয়া দিয়ে তারপরে এখন কোপে দিতেছি, যাতে করে আমাদের এই বনের এইগুলো আর কি বনগুলো মরে যায়, আর আমাদের ইউরিয়া সারের আপনার নাইট্রোজেনে আপনার এই গাছগুলো শক্তিশালী হয়, আরও কালো হয়, আর গাছে শক্তি পায়। তো এইটাই এই হচ্ছে অবস্থা যে আমরা মোটামুটি সব ধরনের চাষাবাদ করে থাকি। আর আমাদের মরিচ ইনশাল্লাহ এই যে মোটামুটি ভালোই বড় হইতেছে, আপনারা দেখতে পাইতেছেন প্রত্যেকটা গাছই আমাদের মরিচে ধরছে। এই যে আমাদের এই প্রত্যেকটা গাছই মরিচ ধরছে, আরও ইনশাল্লাহ ধরবে। এখন যাতে কবে দিছি, এখন আমরা যদি আবার পানি এই জায়গা দিয়ে আপনার যাতে সার দিছি আজকে, এখন আমরা কোবে দেওয়ার পরে যখন এই বনগুলো মরবে, যে বনগুলো এখন দেখতেছেন কোবাই দিছি, এগুলো যখন মরে যাবে তখন আমরা ই করবো আপনার এগুলা বনগুলো ফেলে দেবো। তারপরে আমরা এই জায়গায় পানি স্প্রে করে দেবো। পানি স্প্রে করে দিলে আমাদের সারটা খুব তাড়াতাড়ি ধরবে আর আমাদের গাছগুলা অনেক ভালো হবে। আর এই সব অবস্থা তো আপনারা যারা মানে এইসব কৃষি সম্পর্কে জানতে চান, কৃষি ভালোবাসেন, কোনো যদি আপনার তথ্য জানতে চান আমাদেরকে অবশ্যই কল করে জানাতে পারেন। আর যদি কৃষিকে ভালোবাসেন, যদি আপনার এরকমের কোনো আগ্রহ থাকে কৃষি চাষবাস করার জন্য করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন আরও ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের মেইন ব্যবসা হচ্ছে তরমুজের, ঠিক আছে। এই মরিচ হচ্ছে আপনার মরিচ, তারপরে অন্য অন্য বাদাম আছে, ডাল আছে, সরিষা আছে, এগুলো হচ্ছে আমাদের প্রয়োজন, শুধু আমরা আমাদের প্রয়োজন মেটানোর জন্য এটা আমরা চাষ করে থাকি। আর আমরা তরমুজ করে থাকি আমাদের বাজারজাত করার জন্য আমরা যাতে আর্থিকভাবে আরও ভালো লাভবান হতে পারি। এটাই আমাদের মেইন ব্যবসায়ী হচ্ছে তরমুজ। আর যা যা দেখতেছেন কৃষিকাজ, ওগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রয়োজনে, ঠিক আছে। আর তরমুজ তো ইনশাল্লাহ নিজস্ব প্রয়োজন মিটিয়ে আমাদের অনেক ব্যবসায় যদি সব কিছু ঠিকঠাক থাকে অনেক ব্যবসা করা সম্ভব হয়। তো ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সঠিকভাবে কাজ পরিচালনা করে যেতে পারি। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।